ওকে, ঠিক আছে। তাহলে এখন এই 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 গাড়িটার নাম কি?
Counter balance
forklift. আচ্ছা, ফর্কলিফট। ফর্কলিফট কত প্রকার জানা আছে?
9 প্রকার।
6 প্রকার। আচ্ছা, এটা তো আমরা পাওয়ার পয়েন্টে ক্লাসে দেখাইনি, হয়তোবা দু একজনে মিস করেছেন বা দু চার পাঁচজনে যারা পরে আসছেন তারা মিস করছেন, কিন্তু পাওয়ার পয়েন্ট ক্লাসে দেখাইছি না। আমি আপনাদেরকে পিডিএফ দিয়ে দিব, এই যে গ্রুপ করতে বলছি, গ্রুপে একটা পিডিএফ দিয়ে দিব, মানে বই আকারে, কিন্তু ওটা প্রিন্ট করতে খরচ বেশি হবে, তার থেকে আমি আপনাদের গ্রুপে দিয়ে দিব, আপনারা ওইটা প্রিন্ট করে নেন অথবা ওইভাবে ইয়া করে নেন, যার যারভাবে করে নেবেন, ঠিক আছে? ওখানে এভরিথিং আলোচনা আছে। আচ্ছা, এখন যেটা সেটা হচ্ছে এই গাড়িটার নাম হচ্ছে forklift, counter balance forklift, counter balanced forklift. এখন এই ফর্কলিফটের যে যন্ত্রাংশগুলো সেটা হচ্ছে এই যে সামনে যেটা আছে এটাকেই বলে ফর্ক। এই ফর্কের কারণে এই ফর্ক দিয়ে উত্তোলন করা, লিফট শব্দের অর্থ কি? উত্তোলন করা। এখন এই ফর্ক দিয়ে উত্তোলন করে, এই কারণেই বলে কি ফর্কলিফট। আর এটা আমি কি নাম বললাম যে কাউন্টার ব্যালেন্স ফর্কলিফট। তার মানে কি, এইদিকে যখন আমি লোড নিব, যদি বিপরীতে সমান সংখ্যক লোড না থাকে তাহলে কি হবে? উল্টে যাবে, উল্টে যাবে না? তো উল্টে যাতে না যায় সেজন্য এই গাড়ির পিছন দিকে ওই যে হলুদ আছে ওই অংশটা হচ্ছে কাউন্টার ওয়েট, ওটাকে কি বলে? Counter weight. আচ্ছা, ওখানেও আমরা যাব। ওইটা হচ্ছে এই সামনে যে লোড নিলে সেটার ভারসাম্য রক্ষা করে। তাহলে কাউন্টার ব্যালেন্সড ফর্ক লিফট, এইটার নাম ফর্ক। আচ্ছা, এখন এই ফর্কের আবার বিভিন্ন অংশের আলাদা আলাদা নাম আছে। এই গোটাটাকে বলে কি? পুরোটাকে ফর্ক। আচ্ছা, এখন এইখান থেকে দেখেন তো এই দিক থেকে একটু হালকা পাতলা হয়ে আসছে নাকি, এদিকে চিকন হয়ে আসছে, এদিকে মোটা। এটা পুরোটা মোটা হইতে পারতো না, কিন্তু সেটভাবে দেয়নি কেন? তাহলে আপনি ইয়া করতে পারবেন না, মাল তোলার জন্য ওকে ব্যালেন্স করতে পারবেন না, এই জন্যই একে ডিজাইন করা হয়েছে এইভাবে। এখন এই যে পাতলা অংশের এটুর নাম আছে, এটুর নাম হচ্ছে ফর্ক টাইন। যে পাতলা অংশটুকু শুরু হয়েছে এটুর নাম ফর্ক টাইন। পুরাটা ফর্ক, কিন্তু পাতলা অংশের নাম ফর্ক টাইন। আচ্ছা, এই যে ভাঁজের অংশটা এটাকে বলে হিল, এটাকে বলে হিল। এই সামনের যে এই অংশটা সোজা সোজা আছে এই এবং এই, এটাকে বলে হচ্ছে vertical face of fork, vertical face of fork, ঠিক আছে? আচ্ছা, এখন ভার্টিক্যাল মানে কি? খাড়াখাড়ি, ফেস মানে কি? সামনে, অফ ফর্ক মানে ফর্কের খাড়াখাড়ি সামনের অংশ, বাংলাতে বললে এটা হয়। আচ্ছা, এখন বাংলায় তো বিদেশে বললে কেউ বুঝবে না, বুঝবে কি? আপনারা সবাই তো বিদেশে যাওয়ার জন্য আগ্রহী, তাই না? আর প্রয়োজনটা তো ওই কারণেই। দেশেও চাকরি করলে যদি চাকরি করেন করতে পারেন, তাতেও তো আপনার এটা জানা দরকার, তাই না? আচ্ছা, এখন এই ফর্কটা যেটার সাথে লাগানো আছে, এই যে লোহার যে অংশটা, হ্যাঁ, এইটা এটাকে বলে হচ্ছে ক্যারেজ, শুধু এই অংশটুকু, ফর্ক ক্যারেজ, এই অংশটাকে ক্যারেজ বলে, ফর্ক ক্যারেজ। আচ্ছা, এখন আরেকটা এই যে বোল্ট দিয়ে লাগানো আছে আলাদা, এটা এই যে খাঁজ খাঁজ হয়ে আছে, তাই না? এটা হচ্ছে ব্যাক রেস্ট। ব্যাক রেস্ট মানে পিছনের বিশ্রামের জন্য রাখা আছে। এখন এই বিশ্রামটা কার জন্যে? মালামালের জন্য, যাতে আপনি যখন এটা নিয়ে গাড়িটা চলবে তখন ওকে যদি এভাবে কোলের মধ্যে নিয়ে রাখেন তাহলে ও পড়ে যাবে না, এটার সাথে লেগে থাকবে, হেলে থাকবে আর কি, তাই না? এটাকে বলে তাহলে কি নাম? Back rest. কথা বলেন আপনারা, ওদিকে যা হয় হোক গা। হ্যাঁ, আচ্ছা, এখন এই যে খাড়া যে অংশটা আছে, লোহার যে এই বড় দুটা রেল পাটির মতো, আপনাদের দিকে তো রেল আছে, আপনারা তো রেল পাটি দেখেন, তাই না? আমাদের অঞ্চলে রেল নাই। আচ্ছা, এই যে রেল পাটি মতো দেখা যায়, এইটাকে বলে মাস্ট। কি বলে? মাস্ট। এখন এই মাস্টেই কিন্তু আর ওই ইয়াটা ধরে রাখে। মানুষের বলে না যে মাসেল দেখছো, তার মানে কি ওর শক্তি বহন করে কিসে? মাসেলে। তো ওর হচ্ছে মাস্ট, এই মাস্টের সাথেই কিন্তু সবগুলা জড়িত, এবং লিফটিংটা এই মাস্টকে কেন্দ্র করেই হয়। এখন তাহলে এই লিফটিংটা যেহেতু মাস্টকে কেন্দ্র করে হয়, তাহলে লিফটিং কি মাস্ট করে? না, লিফটিং করে লিফট সিলিন্ডার। আচ্ছা, এখন এইখানে আর একটা জিনিস থেকে গেছে, সেটা হচ্ছে এইখানেও একটা সিলিন্ডার আছে। এগুলো হচ্ছে হাইড্রোলিক সিলিন্ডার। সিলিন্ডার সবগুলাই হাইড্রোলিক সিলিন্ডার, কিন্তু ওর ব্যবহারের জায়গা ভেদে ওর নামের পরিবর্তন আছে। ইংলিশে কিছু কিছু ওয়ার্ড আছে না, স্থানকাল পাত্রভেদে অর্থের পরিবর্তন ঘটে, তো ওরও হচ্ছে ব্যবহারের উপরে ভিত্তি করে পরিবর্তন হয়। এখন এইটা হচ্ছে হাইড্রোলিক সিলিন্ডার, এখন এটা লাগানো আছে ক্যারেজের সাথে, যার কারণে এটাকে আমরা বলি ক্যারেজ সিলিন্ডার। ক্যারেজ সিলিন্ডার এক কথায় চিনতে পারবে যে ক্যারেজ সিলিন্ডার যদি বলে, তাহলে মানে ক্যারেজের সাথে যে লাগানো সিলিন্ডারটা ওইটাতে সমস্যা বা ওইটা ভালো। যখনই বুঝাবেন যে ক্যারেজ সিলিন্ডারের সমস্যা, ওই কিন্তু আর ওই অন্যগুলো খুঁজতে যাবে না, ওই সরাসরি এসে এটাই ধরবে, তাই না? আচ্ছা, এরপরে ওই যে মাস্টার সাথে বললাম যে কি আছে, এইদিকে খাড়াখাড়ি যে দুটা আছে, এটাকে বলে লিফট সিলিন্ডার। এটাকে কি বলে? লিফট সিলিন্ডার, মানে লিফট করে, উত্তোলন করে। লিফট মানে কি? উত্তোলন করা, লিফট সিলিন্ডার। এখন এই সিলিন্ডারের মাথাতে যে সিলিন্ডার হেড আছে, এই হেডের সাথে আবার চেইন পুলি লাগা আছে, লাগছে। আচ্ছা, আর এই যে চেইনটা আছে গ্রিজ মাখানো, এটাকে কি বলে? Lift chain, lift chain. আচ্ছা, আর এইগুলা কি? Hydraulic pipe. Pipe কি বাংলা শব্দ না ইংরেজি শব্দ? ইংরেজি শব্দ, কারণ এটা আমরা বেশি ব্যবহার করতে করতে অনেকে মনে করে যে এটা মনে হয় বাংলা, আসলে কিন্তু বাংলা না, তাই না? এটা হলো হাইড্রোলিক পাইপ। তাহলে এই পাইপ দিয়ে হাইড্রোলিকটা প্রবাহিত হয়। হাইড্রোলিকের চাপের কারণেই হচ্ছে সিলিন্ডারগুলা সংকোচন হয় আবার প্রসারিত হয়, ঠিক আছে? এখন তাহলে এই গাড়িতে সিলিন্ডার হচ্ছে তিনটা, তিন ধরনের। এখানে আছে ক্যারেজ সিলিন্ডার, যেটাতে ওঠানামা করে ওটা হচ্ছে লিফট সিলিন্ডার। আর এই ফর্কের মাথাটাকে এইভাবে উপরে করবে আবার নিচে করবে যেটাকে, এইটা হচ্ছে টিল্ট সিলিন্ডার। একটু গোল হয়ে ইয়া করেন, দূরে থাকেন। তাহলে এই যে সিলিন্ডারটা, এটাকে বলে টিল্ট সিলিন্ডার, ঠিক আছে? আচ্ছা, এখন ফর্কলিফটের শক্তি সরবরাহ হয় সামনের চাকায়, ইঞ্জিন থেকে সামনের চাকার সাথে শক্তি থাকে, আর পিছনের চাকায় থাকে স্টিয়ারিং। এখন এটারও কারণ আছে, এর কারণ হচ্ছে কি, যদি স্টিয়ারিং সামনের চাকায় দেওয়া হতো তাহলে সামনে যে আপনি লোড নিচ্ছেন ওই লোডটাকে কন্ট্রোল করা যাইতো না, বুঝতে পারছেন? ওই লোডকে কন্ট্রোল করার জন্য হচ্ছে স্টিয়ারিং সিস্টেম থাকে পিছনে, এবং পিছনে স্টিয়ারিং থাকার কারণে এটা খুব অল্প জায়গার মধ্যে ঘুরতে পারে। এটা চলবে হচ্ছে আপনার কিসে, ওয়্যার হাউসের ভিতরে চলতে পারে, ইনডোরে আউটডোরে সব জায়গাতেই ব্যবহার করতে পারেন। এখন ইনডোরে তো বেশি খুব জায়গা থাকে না, তাই না? তো সেক্ষেত্রে ওকে এইভাবেই ডিজাইন করা হয়, যত ফর্কলিফট আছে সবগুলোরই স্টিয়ারিং সিস্টেম হচ্ছে পিছনে, আপনি স্টিয়ারিং ঘোরালে পিছনের চাকা কাটবে। এবং এটা স্বাভাবিক যে গাড়ি আছে, আমরা যে ড্রাইভিং কারগুলো আছে, এগুলোতে আপনার 45 ডিগ্রি অ্যাঙ্গেল হয় চাকা, একদিকে সব সর্বোচ্চ কাটলে 45 ডিগ্রি হবে, আর এটা মোটামুটি 85-80 ডিগ্রির মতো অ্যাঙ্গেল হয়ে যাবে। তার মানে আপনার যত অ্যাঙ্গেল বেশি হবে তত জায়গা কম লাগবে, ঘুরে আসবে, তাই না? <clears throat> আচ্ছা, তাহলে এটা হলো সামনের চাকা বা ফ্রন্ট হুইল। আচ্ছা, এখন এই যে জায়গাটা আছে এই খাপের মতো, এখানে আমরা এইভাবে দিয়েই তো উঠি, উপরে উঠি না, এটার নাম আছে, এটার নাম কি? Foot step, foot step. আচ্ছা, এখন আমরা এই উঠতে লাগলে ওই পাশে যেটা আছে, আমরা একটু এই পাশে যাই, এদিক দিয়ে ঘুরি। আর গাড়িতে এই ফর্কলিফটে ওঠার নিয়ম কোন পাশ দিয়ে? বাম পাশ দিয়ে। তাহলে আমরা এই বাম পাশেই আসলাম, তাই না? ডান পাশ দিয়ে ওঠার কোনো অপশন আছে? এই যে ধরনীটা, হাতলটা, এই হাতলটার নাম হচ্ছে অ্যাসিস্ট গ্রিপ। এখন ওই পাশে অ্যাসিস্ট গ্রিপ কি আছে? তাহলে ওই পাশ দিয়ে ওঠা যাবে? উঠলে কি হবে? ভুল হবে, রং প্রসেস। ওই পাশ দিয়ে উঠলে রং প্রসেস। আমি খেয়াল করেছি আপনারা কিন্তু অনেকে আবার ওই পাশ দিয়ে ওঠেন সময় বাঁচানোর জন্য। ওই পাশ দিয়ে ওঠার জন্য ওইখানে একটা গ্লাস আছে, ওইদিকে ওই যে জয়স্টিক গ্লাস আছে, তাহলে ওগুলাতে লেগে যাবে না? তার মানে ওপাশ দিয়ে ওঠার তো নিয়ম না, নিয়ম মতো কাজ করতে হবে। অ্যাসেসমেন্টের সময় কিন্তু আপনাদের এই নিয়মগুলো ফলো করতে হবে। এইগুলোর উপরেই মার্কিং হবে যে আপনি সঠিকভাবে উঠলেন কিনা, সিট বেল্ট ঠিক মতো বাঁধলেন কিনা, হ্যাঁ, আপনি আগেই পার্কিং ব্রেক ছাড়লেন না স্টার্ট করলেন, কোনটা করলেন, এগুলোর উপরে বিবেচনা হবে, তাই না? আচ্ছা, তাহলে এটা কি বললাম? অ্যাসিস্ট গ্রিপ, আর এটা হচ্ছে মিরর অথবা লুকিং গ্লাস নামে আমরা বেশি চিনি, তাই না? এটা দিয়ে কি করে আমরা পিছনের দিকটা দেখার জন্য ব্যবহার করে। আচ্ছা, এ পাশেও এটা ফুট স্টেপ। আচ্ছা, এখন